আপনাদেরকে আজকে একটা চমৎকার জিনিস দেখাতে চাই। এই যে দেখতে পাচ্ছেন, এইখানে একটা তাল গাছ ছিল কোনো এক সময়। এই তাল গাছের মধ্যে বিশেষ করে পাখিরা বটের বীজ খেয়ে, বটের প্রজাতির বীজ খেয়ে বীজটার সাথে তাল গাছের মাথায় সেই বীজটা বীজটার সাথে পড়ে, সেইখান থেকে বীজটা অঙ্কুরিত হয়ে তাল গাছকে ধীরে ধীরে পেঁচিয়ে ধরে, পেঁচিয়ে ধরে নিচে তার শেকড়টাকে প্রথিত করে দেয়। প্রথিত করে দিয়ে, যেহেতু স্ট্র্যাংলার ফিগ এটা, তাল গাছটাকে একদম এমনভাবে পেঁচিয়ে ধরে তাল গাছটা একসময় মরে যায়। তাল গাছটা যে মরে যায় সেটার চিহ্নটা এখন পর্যন্ত আছে। তাল গাছটা মরে যাওয়ার পরে এই যে বটের যে প্রজাতিটা, এইটা তখন বাতাসের কারণে ভূপাতিত হয়। ভূপাতিত হয়ে দেখেন এই যে কাণ্ডটা এদিক দিয়ে আসছে, এসে চমৎকার করে এখানে তার ক্যানোপি দিয়ে একটা আরেকটা নতুন বৃক্ষের সৃষ্টি করছে। চমৎকারভাবে সে এখানে বেড়ে উঠছে। এই বাগানের কর্তৃপক্ষ যারা আছেন জিন্দা পার্কের, তারা এই গাছটাকে সুন্দর করে একটা গোলাকৃতি দিয়ে সাজিয়ে রেখেছেন। দেখতে বেশ চমৎকার লাগছে। কি চমৎকার, একটা গাছের মধ্যে সে বসবাস করে নিজের অস্তিত্বের প্রকাশ ঘটিয়ে সেই গাছটাকে একেবারে বিলীন করে দিয়ে আবার সে নিজে ধীরে ধীরে বেড়ে উঠছে।